আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের এক ফুলের বেডশিট, এক্সপোর্ট কোয়ালিটির। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
এটার তো কথাই শেষ হয় না।
কালার ডিজাইন আছে, যেটা ভালো লাগে দেখেন। আর যদি সরাসরি আসতে চান, আমাদের দোকান হলো Dhaka New Market, New Super Market, নিচতলা 9 নম্বর গলি, 244 নম্বর দোকান, Nabani bedding home textile.
এরা কিছু কয় না, ওইটা একমাত্র হ্যাঁ।
Original classical home টেক্সটাইলের বেডশিট এক ফুলের এক্সপোর্ট কোয়ালিটি যেগুলা, এগুলো হলো ওগুলো একবারে 100% অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের।
হ্যাঁ, না, আছে এখন। এটা তো আবার চলে না বুঝে।
আপনারা দাম পেয়ে যাবেন একবারে হোলসেল প্রাইস, একবারে হোলসেল প্রাইসে আপনারা পাবেন। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার হাতে মাল পৌঁছানোর পরে খুলে দেখে তারপর আপনি পেমেন্ট করে মাল নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের বেডশিট যারা খুঁজতেছেন,
একটি ঘোষণা,
এই
সম্মানিত দোকান মালিক,
100% অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের
সোহেল ভাই,
ব্যবসায়ী, কর্মচারী এবং
বেডশিট।
ঘোষণা বন্ধ,
ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের ডিলারশিপ নেওয়া, আমাদের
বন্ধ, বন্ধ, শিওর, 100-এ 100।
আগামীকাল।
কাছে অনেক ডিজাইন।
বন্ধ।